হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি সাইফুল, gadget N Gadget Bashundhara শাখা থেকে বলছিলাম। তো ইন মর্নিং টাইম আমরা সেল করে ফেলতেছি iPhone sixteen pro max Singapore variant, দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। তো ভাইয়ারা অনেক দূর থেকে আমাদের শপে আসছে সিক্সটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভ্যারিয়েন্টটি কালেক্ট করার জন্য। তো ভাইয়া, আপনাদের যে এক্সপেকটেশন অনুযায়ী আমি কালারটা কি দিতে পেরেছি?
হ্যাঁ, মাশাআল্লাহ।
আচ্ছা, কালারটা আমরা ভাইয়ার এক্সপেকটেশন ছিল ডেজার্ট কালারটা, সেটা আমরা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এবং আমরা যে প্রাইস সেগমেন্টটা আপনাকে অফার করতে পেরেছি, এটা আপনি হ্যাপি?
আহ, বিশেষ করে আমি মানে যাদের সাথে সবসময় আমার ফোন সংক্রান্ত কার্যক্রম হয়, তো আমার জায়গা থেকে আমি খুব হ্যাপি।
আচ্ছা আচ্ছা, thank you so much. আপনি কি আমাদের এই ফ্ল্যাগশিপ ফোন পারচেজ করার জন্য আমাদের শপটা রিকমেন্ড করেন কিনা একটু কাইন্ডলি জানাবেন।
অবশ্যই আপনারা যারা ফোন কিনতে চান, gadget gadget থেকে আপনারা ফোন পারচেস করতে পারেন।
Gadget,
আশা করি আহ, ভাইয়েরা সব দিক থেকেই খুব হেল্পফুল, আপনাদেরকে ভালো ফোন দিবে এবং ফোন নিয়ে খুব মানে ইনসিকিউর ফিল হবে না, ওই ওই দিক থেকে নিশ্চিত থাকতে পারেন।
thank you so much. আসলে ভাইয়া তার বক্তব্য দিল। আপনারা যে কোনো ধরনের ফ্ল্যাগশিপ ফোন, বাজেট সেগমেন্টের ফোন, মিড রেঞ্জের ফোন এবং ট্যাব, এছাড়াও অ্যাক্সেসরিজ আইটেম, ইউজড আইটেম, যে কোনো জিনিস আমাদের শপ থেকে পারচেজ করতে পারেন। ততক্ষণ পর্যন্ত আপনাদের অপেক্ষায় রইলাম। চলুন আমরা আনবক্সিং ভিডিওটা শুরু করে ফেলি। তো আমরা যদি এদিকে প্রথমেই দেখি, আমরা ফোনটা বক্সটা খোলার সাথে সাথে আমরা কাঙ্ক্ষিত ডিভাইসটি আমরা কিন্তু পেয়ে যাব। এদিকে অনেক সুন্দর একটি কালার, আপনারা যদি দেখেন তো অনেক সুন্দর কালার এই ডিভাইসটি। এটাই কিন্তু এবার সিক্সটিন প্রো ম্যাক্স এর সবচেয়ে স্পেশাল এডিশনের colour, desert colour, desert titanium যেটাকে বলে। তো গাইস হ্যালো, এরকম ধরনের প্রোডাক্টগুলো পারচেজ করার জন্য আপনারা চলে আসতে পারেন আমাদের বসুন্ধরা সাথে। এছাড়া আমাদের আউটলেট বিভিন্ন দেশে, সারা বাংলাদেশের আউটলেট গুলো ভিজিট করতে পারেন। ততক্ষণ পর্যন্ত আপনাদের অপেক্ষা রইলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।